নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদের আরবীয় প্রসিদ্ধ dessert recipe বাসবুসা। এটা খেতে ভীষণ ভালো হয় আর বানানোও খুবই সহজ। তাহলে চলো বানানো শুরু করি। আশা করি আজকের রেসিপিও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে নিয়েছি আমি সুজি। এখানে সুজি দিয়ে দেব 2 কাপ। সুজিগুলো আগে মিক্সিং জারে একটু চালিয়ে গুঁড়ো করে নেব, তবে একদম মিহি করার কোনো প্রয়োজন নেই। সুজিটাকে একটু গুঁড়ো করে নিলে এটা খেতে আরও বেশি মজার লাগে। তো একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে সুজিটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কেমন আমি মিহি করেছি, একদম কিন্তু ডাস্ট করিনি। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো চিনি, 1 কাপের থেকে একটু কম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব 3 চামচ মতো রান্নার তেল। আমি একেবারে সহজভাবে দেখাবো যাতে তোমরা অনায়াসে রেসিপিটা বাড়িতেই তৈরি করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। তো চামচ দিয়ে আমার অসুবিধা হচ্ছিল, আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সামান্য সামান্য দিতে হবে, খুব বেশি দেবার দরকার নেই। এখন দুধ দিয়ে দেব 2 কাপ। যতটা সুজি নিয়েছি ততটা দুধ দিতে হবে। এখানে দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। 2 কাপ দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। পরিমাপগুলো যদি ঠিক রাখো বাসবুসাটা একেবারে পারফেক্টভাবে বানাতে পারবে, আর পরিমাপ ঠিক না রাখলে এটা কিন্তু বানাতে একটু সমস্যা হবে। এখন ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো। অন্য একটা থালার মধ্যে আমি একটু তেল মেখে নিচ্ছি যাতে আমাদের মিষ্টিগুলো তুলতে সুবিধা হয়, না হলে থালার সাথে লেগে যেতে পারে। খুব ভালো করে আমি হাত দিয়ে তেলটা মেখে দিলাম। এদিকে আমাদের সুজিটা রেডি হয়ে গেছে। এ দেখো, অনেকটাই কিন্তু টেনে নিয়েছে দুধ, ঘন হয়ে গেছে ব্যাটারটা। ঠিক এরকমই ঘন রাখতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে বেশি ঘন যেন না হয়ে যায়। তো এখন এই থালার মধ্যে সুজির ব্যাটারটাকে ঢেলে দিতে হবে। একটু থালাটা খালি রাখবে, কারণ এটা কিন্তু ফুলে উঠবে আর অনেকটা জালিদার হয়ে যাবে। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার হাত দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, ঠিক এইভাবে। দেখো, যেমন আমরা কেক তৈরির সময় একটু ট্যাপ করে নিই কেক টিনটা, ঠিক সেইভাবে এটা করে নিতে হবে। অন্যদিকে আমি একটা কড়াইকে প্রিহিট হতে দিয়েছিলাম। এখন থালাটাকে খুব সাবধানে এর মধ্যে বসিয়ে দিতে হবে, আর এটাকে বেক করে নিতে হবে 30 মিনিট সময় নিয়ে। 20 থেকে 25 মিনিটের মধ্যেই হয়ে যায়, তবে 30 মিনিট নিলে একেবারে পারফেক্ট হবে। অন্যদিকে একটা কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর সাথে দিয়ে দেবো 1 কাপ জল। এটা চিনির সিরাপ তৈরি করে নিতে হবে।
তবে সিরাপটা যাতে বেশি ঘন না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে। তো বন্ধুরা, প্রায় 30 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের বাসবুসাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। যদি তোমরা এতে কালার দিতে চাও কালার দিতে পারো, কিন্তু আজকে আমি কোনো কালার ছাড়াই বাসবুসাটা তৈরি করেছি। আমি একটু চেক করে নিলাম, কিছু লেগে নেই কাঠিতে, তার মানে বাসবুসাটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে এটাকে কেটে নিতে হবে, তবে খুব ঠান্ডা করবে না, উষ্ণ গরম থাকতে থাকতে কেটে নেবে। যদি উষ্ণ গরম থাকতে কাটো তাহলে চিনির সিরাপটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে, আর একদম ঠান্ডা করলে সিরাপটা একদম ঢুকতে যাবে না মিষ্টির মধ্যে। তো প্রথমে লম্বা করে কেটে নিয়েছি, তারপরে এটাকে চৌকা চৌকা করে কেটে নিতে হবে। আজকে আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু যদি এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো কথা বলতে বলতে দেখো ডেজার্টটা আমি কেটে নিয়েছি চৌকো করে। চেরি ফল দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। ডেজার্টটা কিন্তু আমাদের একেবারে পারফেক্ট হয়েছে। এবার চিনির সিরাপটা এর ওপর থেকে দিয়ে দেব। একটু গরম গরম অবস্থায় ডেজার্টটা কেটে নিলে চিনির সিরাপটা খুব ভালোভাবে সোক করবে। এরকম পাতলা পাতলাই করবে, চিনির সিরাপটা ঘন করবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো রসে ভিজবে না। ঠিক আছে, সম্পূর্ণ রসটা আমি দিয়ে দিয়েছি। এখন এখান থেকে একটা তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু উঠে আসছে, আর এটা একেবারে পারফেক্ট হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাকি শিরাটাও আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি যাতে একদম রসালো হয় এটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একেবারে পারফেক্ট বাসবুসা তোমরা বাড়িতেই তৈরি করতে পারবে খুব সহজে। এখন এখান থেকে আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। বন্ধুরা, বাড়িতে আসা অতিথিদের তোমরা যদি নিজের হাতে বাসবুসা বানিয়ে খেতে দাও, তারা কিন্তু বুঝতেই পারবে না যে তুমি এটা বাড়িতে তৈরি করেছো। কতটা রসালো আর কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ছোট্ট করে কমেন্ট করবে আর একটা লাইক করবে। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।